গ্রাম থেকে যে অনেকগুলো কাঁঠাল আনা হয়েছিল তার মধ্যে এই কাঁঠালটা ছিল সবচেয়ে ছোট, কিন্তু এত মজার ছিল কাঁঠালটা। এই কটা কষি বের হয়েছে, কিন্তু অনেক মজার ছিল, সবাই অনেক মজা করে খেয়েছি। আর তার আগেই আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করব পটল ভাজি, গরুর মাংস আর কলমি শাক। শাকটা অনেক দিন পর আনা হয়েছে, কলমি শাকের কথা বলছি আর কি। আর এই যে পটল ভাজিটা আমি করে দিলাম, করে রেখে দিব, কারণ এই ভাজিটা দুপুরে খাবো না, এটা রাতের জন্য। কারণ রাতে আবার অন্য কোনো কিছু আমার বানাতে একটুও ভালো লাগে না। আর শুক্রবার দুপুরে দেখা যায় অল্প খাবার খায় সবাই, একদম এত ফল আর এত অন্যান্য খাবার খাওয়া হয়, এর জন্য বেশিরভাগই দেখা যায় যে খুবই সামান্য করে সবাই খায়। এর জন্য অল্প করেই দিব যে মানে যাতে অল্প রেসিপিতেই হয়ে যায় এই আর কি। তো ওই যে আম কাঁঠাল খাওয়ার পরেই আমরা সবাই আবার কাঠ আম কেটেছিলাম, সেই আমও খেয়ে নিলাম। খেয়ে আর এই যে কলমি শাকটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম লবণ মরিচ দিয়ে। সিদ্ধ করার পরে সেটা এই যে রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বাগার দিব। কলমি শাকটা এভাবেই ভালো লাগে। অনেককে দেখি আবার এটা রান্না করে খায়, মানে তেল মশলা দিয়ে আর কি। তা আমি আবার সেভাবে খাই না, আমার বাচ্চারা সবাই এইভাবে পছন্দ করে, রসুন মরিচ দিয়ে মানে বাগার দেওয়া আর কি। সিদ্ধ করে পরে বাগার দিলে এই শাকটার যে কী একটা সুন্দর ঘ্রাণ বের হয় আর খেতে যে কি মজা লাগে। শুধু ভাত কেন, এমনি খালি মুখেও খাওয়া যায়। এই শাকটা রুটির সাথেও ভালো লাগে, মানে সব কিছুর সাথে এই শাকটা অনেক ভালো লাগে। অনেক নরম নরম এবং মজার একটা শাক, আর আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এই কলমি শাক। তার মাংসটা রান্না করছিলাম, গরুর মাংসটা আমি হাতে মেখে সুন্দর সব রকমের মশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। গরুর মাংসটা এই যে মানে মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, এখন শুধু ভুনতে হবে, লাল লাল করে ভুনে নিতে হবে এই মাংসটা, কারণ বেশি করে ভুনে নিলে কালারটাও সুন্দর আসে আর খেতেও অনেক মজা হয়। তো আমি এই পর্যায়ে অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি কিন্তু আগে কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, মাঝে মাঝে হয়তো আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই হাতে মাখার সময়, আজকে তাও দিইনি। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দিলাম, দিয়ে এখন শুধু ভুনে নিব একদম ভাজা ভাজা করে, মশলায় একটুও পানি থাকবে না এরকম করে ভেজে নিব। যখনই দেখব তেল উঠে এসেছে তখন দিব পানি, আর তা না হলে ভাজতেই থাকবো। এভাবে কিন্তু এই মাংস রান্না করলে অনেক ভালো লাগে। সামনে কোরবানি ঈদ আসছে, আমরা কিন্তু এইভাবে যদি মানে শিনার যে মাংসটা হয় সেটা যদি ভুনা করি, কালা কালা ভুনা আর কি, কালা ভুনা বা যে স্বাভাবিক যে মাংস আছে সেটা, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এখানে আমি একটু গরম পানি ব্যবহার করেছি, মানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, যেহেতু এটা একটু ঝোল ঝোল করব আমি, এর জন্য অনেকটাই পানি দিয়েছি। দিয়ে একদম সুন্দর করে এই যে দেখেন অনেক সুন্দর কালার হয়েছে। তো রান্নাগুলো শেষ, টেবিলে পরিবেশন করে দিয়েছি, এখন শুধু খাবো। তো ভালো থাকবেন সবাই। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।